হ্যালো, আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। তা আমি বন্ধুরা তোমাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। তো যাই হোক, অসুস্থ যেহেতু ওষুধ খাই, শরীরে তেমন একটা বল শক্তি পাই না, কোনো কাজ কাম করতে পারি না। সকালে বাচ্চারা প্রাইভেটে নিয়ে যায়, আইসা সারাদিন শুয়ে থাকি। ইফতারের আগটা তুইটা, তারপরে এই যে বুট মুড়ি বানানোর সময় পাই না, আর ওগুলা খাওয়া যত বেশি আমার ক্ষতি। তো শর্টকাটে যেগুলা পুষ্টি খাবার, হেলদি খাবার, এইগুলো আমি বানানোর চেষ্টা করি আর খাওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, গতকালকে কসবা শহর, কসবা উপজেলার মাঠে, কসবা তেতিয়ার মাঠে, তো ছাব্বিশে মার্চ মহান দিবস, মহান জাতীয় <clears throat> দিবসে তো এখানে ফায়ার সার্ভিসরা ছিল, তারপরে থানার লোক ছিল, বিজিবি ছিল, র্যাব ছিল, তারপরে স্কাউটের চার পাঁচটা স্কুলের প্রতিযোগিতা ছিল, ঠিক আছে। তো এখানে টিউনের সাহেব ছিল, মান্যগণ্য ব্যক্তি যারা আছেন সবাই ছিল। তো মোটামুটি বন্ধুরা, আমি অনেক কষ্ট করে সকালবেলা ঘুম ভাঙ্গা যাই আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, যে যারা প্রবাসে আছো তারা তো মিস করবা গ্রামের দেশের অনেক কিছু, যার জন্য আমি দেখাইতে বাধ্য হয়েছি। তো এতগুলা ছেলের মধ্যে, এতগুলা মানুষের মধ্যে একটা মেয়ে মানুষ হইয়া যায় এগুলা উঠাইছি। তো গ্রাম সাইড তো বুঝতে পারছো, অনেকে অনেক মন্তব্য করে, তারপরও লাজ শরমের মাথা খাইয়া ভিডিওটি করছি শুধু তোমাদের জন্য। যারা তো দেখো বাংলাদেশে আছো দেখো, যারা প্রবাস আছো তারা তো দেখতে পারো না, তো এই জন্যই মোট করা হয়। তো তোমরা তো ওগুলা আসলে দেখো না, আমার বিয়ে হইতেছে না, আমি বুঝতেছি না কিছু। সাতচল্লিশ আটচল্লিশ হাজার সাবস্ক্রাইবার যার আছে ফ্রেন্ড ফলোয়ার, হের কি এক হাজারও হয় না, সেখানে হয় চারটা পাঁচটা। বন্ধুরা বুঝি না, এখন আমার মোবাইলে কিছু হইয়া রয়েছে না কেউ কিছু কইরা রাখছে, না কোথাও আমি উল্টাপাল্টা চাপ দিছি, না কি যায় না কারো কাছে তোমাদের কাছে, আমি বুঝতেছি না। তো তোমরা যারা আমার ভিডিও দেখতেছো সবাই শুধু তোমরা এই যে শর্ট ভিডিও দেখো, প্লিজ শর্ট ভিডিওর পাশে ভিডিও লেখা আছে, শর্ট ভিডিও যে লাইনে শর্ট ভিডিও চাপ দিলে সব শর্ট আসবো, আর ভিডিও চাপ দিলে সব ভিডিও আসবো। তো তোমরা আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবা, দেখবা, আর মতামত কমেন্ট শেয়ার করবা, লাইক করবা প্লিজ। তো বন্ধুরা আর কি বলবো, তো আমি তো বলি আমার রান্না আমার খাবারগুলো তোমরা একটু বানানোর চেষ্টা করো না, কইরা দেখো না। এই যে দেখো, এই একটা খাবার ঘি দিয়ে বানাইছি, সর মানে প্রথম ঘি দিছি, দিয়া তারপরে এই যে আটাটা গুলাইছি ময় মশলা দিয়া কাঁচামরিচ দিয়া গুলাইয়া, তারপরে দেওয়া যখন একটু হালকা শক্ত হয়েছে আটাটা, তখন একটা ডিম ফেটাই দিছি, ডিমটা দিয়া তারপরে টমেটো দিছি, এই যে দেখো, দিয়ে আবার একটু ঘি দিছি, দিয়ে এই যে মশমশা করছি। এটা যা রুচি না আসে তারও রুচি আসবে খাওয়ার জন্য। আর এই যে সসেস নাই, শেষ হয়ে গেছে, তো একটা সসেস আসলে এটা কাইটা দিছি। তো এইসব খানা খাইলে বন্ধুরা শরীর স্বাস্থ্য তো এমনি ভালো থাকার কথা, তারপর রোগ যেত পাইলা পুষায় বড় করছি, যাইতে কষ্ট হইব। হয়তো বলতে পারো যে এত অসুস্থ কেন, আমি তো ভাই ইচ্ছা করে বোনেরা আফুরা রোগ আমার বানায় রাখছি, ঠিক আছে, ট্রিটমেন্ট করি কিন্তু নিয়ম পালন করি না এই জন্য। আর এই যে আমার এইটা আমার ছেলে খাইব, ঠিক আছে, এটা আমার ছেলে খাইব, এই জন্য ওরটা একটু অন্যভাবে দিচ্ছি।
আর এই যে আমি যেহেতু অসুস্থ, এই যে দেখো, হুম এই যে দেখো কি দিচ্ছি, দেখো ধরতে পারো কি না। আমারটা হলো লাল আটা, ওরটা হলো সাদা আটা। আমারটাও সেম এটাই করছি, রসুন দিছি, পেঁয়াজ দিছি, কাঁচামরিচ দিছি, দিয়া তারপরে টমেটোটা একবারে কায়ের মধ্যে গুলায় ফেলাইছি। আমি অ্যাকচুয়ালি কাউরে ফ্লো করি না, আমি নিজের থেকে সব রান্না বান্না আবিষ্কার করি। মানে আমি যা করি অন্যরা তা জানে না, আবার অন্যরা যা জানে আমি তা পারি না, ঠিক আছে? এটা হলো সব নিজের কাছে। তো এখন গিরা দিছি, গিরা দিয়া তারপরে কাইডা যেটা যা যা দিয়া গুলাইছি দিয়া দিছি। দিয়া যখন আটার একটু শক্তি আসছে তখন এই যে ডিমটা দিয়া দিছি। ডিমটা দেওয়ার পরে যখন ডিমটা একটু হয়ে আসছে, তারপরে এই যে দেখো তিল, তিল বুঝো মানে গইলা আর কি, কালো জিরা, কালো জিরা সরি। এই যে দেখো এটা একটু দিছি আমার ই মানে আমার টেস্টের জন্য আর কি, যে দিতেই হইব তা না। এই যে কালো জিরাটা দিচ্ছি একটু। অ্যাকচুয়ালি খালা খানাগুলো খুব সুস্বাদু এবং খুব লাবণীয় খানা, কারণ এগুলাতে কোনো ফ্যাট নাই, কিছু নেই। যেহেতু লাল আটা, সাথে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, ঘি, ডিম, তারপরে দিয়া তোমার এই যে টমাটো, তো এই যে দিলাম হলো কি জানে কালো জিরা, তো সাথে ওইটা খাওয়ার সাথে তারপরে এই যে ক্ষীরা খামো। তো এই যে বিটরুট, পেয়ারা, আবার আর একটা কাজ করছি, লাউ দিয়া, ডাল দিয়া, টমেটো দিয়া নিরামিষ পাক করছি, ঠিক আছে? যদি ওইটা দিয়া এক্সট্রা ভালো না লাগে তারপরে এই যে তরকারিটা দিয়ে খাইয়ে নেবো, সমস্যা কি, ঠিক আছে বন্ধুরা? তো খানা রান্না বান্না সব নিজের কাছে, তোমরা সবাই নিজে নিজে চেষ্টা করবা নিজের।